দেখো, এই ফ্রি ফায়ারটা সামান্য একটা গেম হলো, এটি যে অনেকের জীবনকে পরিবর্তন করে দিয়েছে, আবার অনেকের জীবন ধ্বংস করে দিয়েছে, সেটা আমাদের সকলেরই জানা। কিন্তু এই সামান্য ফ্রি ফায়ারটা যে গোটা একটা পরিবারকে আবার নতুন করে জীবন দান করবে, সেটা সকলেরই অজানা। হ্যাঁ বন্ধুরা, আজকের গল্পটি এমনই একটা পরিবারকে নিয়ে যারা কিনা ফ্রি ফায়ারকে অসংখ্য ঘৃণা করতো এবং তাদের সন্তান যদি গেমটি খেলতো তারা আরও মারধর করতো, বকাবকি করতো। আর ভাগ্যের কি লীলা খেলা দেখো, আজকে এই গেমটি তাদের পরিবারকে বাঁচিয়ে রেখেছে এবং তাদের মা বাবা এখন উৎসাহ দেয় তাদের সন্তানকে ফ্রি ফায়ার খেলার জন্য। এজন্যই চলো জেনে আসি কি এমন ঘটেছিল এই পরিবারটার সাথে। সো বেশি বিবেক না করে ছোট্ট একটা এন্ট্রি দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের গল্পটা ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটা পরিবারকে নিয়ে। বাবা, মা এবং ভাই, তাদের ছোট্ট একটি পরিবার খুব ভালোই দিনকাল চলছিল। বড় ভাই একটি কোম্পানির লেবারের চাকরি করে এবং তাদের বাবা কৃষিকাজ করে, আর তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট্ট ছেলেটি স্কুলে পড়ালেখা করে। দারিদ্রতা এবং অভাবের কারণে তাদের বড় ভাইকে খুব তাড়াতাড়ি কাজে চলে যেতে হয়েছে। এজন্যই বড় সন্তানটির মানে পড়ালেখা একদম হয়ে ওঠেনি। তাই তাদের মা বাবার স্বপ্ন ছিল যে ছোট সন্তানটিকে মানুষের মতো মানুষ করে তুলবে। এজন্যই বাবা কৃষিকাজ করলে সারাদিন মাঠে নাকাটনি করে এসে যখন বাড়িতে দেখতো তার ছোট্ট সন্তানটি পড়ালেখা করছে, তখন তার সব কষ্ট মাটিতে মিশে যেত। আর তাদের ছোট সন্তানটি এই অভাব দেখে বড় হচ্ছে, তো তাই তার মানে মাথায় একদম কোনো কিছু কাজ করছে না। তাই সে ভেবেই ফেলে যে সে বড় হয়ে একজন মানুষের মতো মানুষ হবে। আর ঠিক এমনটাই হতে থাকে। তাদের ছোট ছেলেটি ভালোভাবে পড়ালেখা করে প্রত্যেক ক্লাসে ফার্স্ট হয় এবং তার একটি বদ অভ্যাস ছিল, সেটা হচ্ছে সে ফ্রি ফায়ার খেলতো। করোনা চলাকালীন যে সময় স্কুল কলেজ সব কিছু বন্ধ ছিল, তখন তার বাবা এবং তার ভাই কিছু জমানো টাকা দিয়ে তাকে একটি ফোন কিনে দেয় যে অনলাইনে ক্লাস করার জন্য। তার ফোনটি ছিল তিন জিবি র্যামের, আর তার ফ্রি ফায়ার খেলা শুরু হয় এই এখান থেকে। সারাদিন পড়ালেখা করে সময় পেলেই সে বসে পড়তো ফ্রি ফায়ার গেমটি নিয়ে। আগে যেমন সে বাইরে খেলাধুলা করতো, এখন সে বাইরে যায় না, এখন সে শুধু ফ্রি ফায়ার খেলে। আর তার মা বাবা যখন দেখতো সে ফ্রি ফায়ার খেলছে পড়ালেখা না করে, তারা অনেক প্রচণ্ড রেগে যেত এবং তাকে কিন্তু মারধরও করতো। কিন্তু সে এসব কথা কাজে লাগায় না, সে তার মনের মতো ফ্রি ফায়ার খেলতেই থাকে এবং পড়ালেখাটা কিন্তু সে সঠিক মতো চালাচ্ছে। প্রথম দিকে সে পড়ালেখার ফাঁকে ফাঁকে গেম খেলতো, কিন্তু তার মা বাবা গালি দেওয়ার পর সে কিন্তু এখন সকালে গেম খেলে না, সে কিন্তু এখন রাতের অন্ধকারে গেম খেলে। তবে বন্ধুরা, একটা কথা বলে রাখা ভালো যে সে পড়ালেখাটা কিন্তু সঠিকভাবে চালিয়ে যাচ্ছে। আগে যেমন চালাচ্ছিল এখনও কিন্তু সেভাবেই চালাচ্ছে। ফ্রি ফায়ার খেলার জন্য তার পড়ালেখার উপরে কিন্তু কোনো কালো দাগ পড়েনি।
এতক্ষণ তো বন্ধুরা পরিবারটি ঠিকঠাকই ছিল, কিন্তু এখন থেকে তাদের পরিবারের উপর কালো ছায়া, অর্থাৎ পরিবারটি আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। মা বাবার সম্মতিতে পাশের গ্রামের একটি মেয়ের সাথে বড় ভাইয়ের বিয়েটি সম্পন্ন করা হয়। আর যেন বিবাহের কয়েক মাস যেতে না যেতেই বড় ভাইয়ের পরিবর্তনটি লক্ষ্য করা যায়। এতদিন বাবা আর ভাই মিলে ছোট ভাইয়ের পড়াশোনার খরচটা চালিয়ে আসলেও এখন কিন্তু বড় ভাই আর পড়াশোনার খরচ দিতে রাজি হয় না। তবুও তেমন একটি ক্ষতি হয় না, বাবা এখনও বেঁচে আছে এবং শক্ত কাটুনি করে, অর্থাৎ কৃষিকাজ করে তার পড়াশোনার খরচ খরচও চালাতো, আবার পরিবারের খরচও চালাতো। তবে বলে রাখা ভালো, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমনই কিন্তু পরিবারের সব সন্তান কিন্তু এক হয় না। কিছুদিন পরে বড় ভাই তার স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যায়, এমনকি কয়েকদিন পরে তার পরিবারকে অস্বীকার করে দেয়, অর্থাৎ পরিবারে কোনো তার একটা টাকাও আর এখন সে দেয় না। সমস্ত টাকা কিন্তু সে তার পরিবারে খরচ করত, যার কারণে কিন্তু আস্তে আস্তে তাদের পরিবারের কালো ছায়া পড়তে থাকে। সো গাইস, কী হয়েছিল বাকি ভিডিওটা দেখো এবং বুঝতে থাকো। এখন কিন্তু পরিবারের সম্পূর্ণ দায়িত্বটা বাবার উপরে পড়ে, তাদের বৃদ্ধ বাবার উপরে। সে কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টা হাড় ভাঙ্গা কাটুনি করে তাদের পরিবারটি সামলাচ্ছিল, প্লাস তার ছেলের স্কুলের লেখাপড়ার খরচও চালাচ্ছিল। এদিকে তার ছোট সন্তানের এসব দেখে ভালো লাগছিল না, তার খুব খারাপ লাগতো, কিন্তু তার কিচ্ছু করার ছিল না, কারণ তার পড়ালেখাটা চালিয়ে যেতেই হবে, তার একমাত্র বাবা মা বাবার স্বপ্ন তাকে পূরণ করতেই হবে। এদিকে বলে রাখা হলো, সে তার পড়ালেখার ফাঁকে ফাঁকে কিন্তু সে ফ্রি ফায়ার খেলাটাও ভালোভাবে শিখে গেছিলো। তার তিন জিবির র্যামের ফোনে খেলতো, কিন্তু তবুও ভালো খেলতো, কোনো ল্যাগ ট্যাগ করতো না। এদিকে সে টুর্নামেন্ট খেলাও শিখে গিয়েছিল। টুর্নামেন্ট খেলা থেকে যে সে যা টাকা পাতো, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, সে কিন্তু তার বই খাতা কিনতো পরীক্ষার জন্য, যাতে তার বাবার একটু কম কাটুনি করা লাগে, কম পরিশ্রম করা লাগে। হায় রে, পরিবারের বড় সন্তানটি বাবা মাকে অস্বীকার করে, কিন্তু দেখো ছোট সন্তানটি ভাবছে কীভাবে তার বাবার কষ্ট দূর করবে। এইদিকে ছোট সন্তানটি একদিন চিন্তা করে, সে টুর্নামেন্ট খুব ভালোভাবে খেলা শিখছিল, কিন্তু সে চিন্তা করে যে একটা ইউটিউব চ্যানেল খুলবে, যদি ভাগ্যে থাকে, যদি একটা ভিডিও ভাইরাল হয় আর কি। এমনই এক সময় ফ্রি ফায়ার খেলছিল ছেলেটি, মানে একটি বড় একটি টুর্নামেন্ট খেলছিল, কিন্তু সেই সময় তার বাবা কাজ থেকে, অর্থাৎ হাড় ভাঙ্গা কাটুনি থেকে এসে যখন তার সন্তান দেখছে পড়ালেখা বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলছে, তখন কিন্তু তার মেজাজ একদম হাই লেভেলের হয়ে যায়। তারপর বাবা ফোনটি ধরে একটি আছাড় মেরে ফোনটি ভেঙে দেয়, কিন্তু ছোট্ট সন্তানটি অনেক কষ্ট পায়। সে সেই দিন ভাঙা ফোনটি আঁকড়ে ধরে অনেক কেঁদেছিল। সে মনে মনে ভাবছিল তার সমস্ত স্বপ্ন এক নিমিষে শেষ হয়ে গিয়েছিল।
তারপর সে স্কুলে যাওয়ার জন্য যে টাকা পেত, সেই টাকা জমিয়ে ফোনের জন্য একটি ডিসপ্লে কিনে ফোনের ডিসপ্লেটি ঠিক করে দেয়। সময় লেগেছিল চার মাস, টাকা লেগেছিল পনেরোশো টাকা। আর এই সাড়ে চার মাসে সে যে ইউটিউব চ্যানেলটি খুলেছিল, সেই ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড অর্থাৎ জিমেইলের পাসওয়ার্ড ভুলে যায় এবং সে অনেক কষ্ট পায়। তাই সে নতুন করে আবারও ফ্রি ফায়ার খেলা শুরু করে এবং আবারও নতুন একটি ইউটিউব চ্যানেল খুলে। সে কিন্তু কোনোভাবে হার মানতে রাজি না।
সব কিছু কিন্তু ঠিকই ছিল, এভাবে সে পড়ালেখাও চালাচ্ছিল, এদিকে সে আবার তোমার সাবস্ক্রাইবও করছিল ইউটিউবে, আর সে তার কিন্তু ভালো রেজাল্ট করছিল, প্রত্যেক ক্লাসে কিন্তু টপার হয়েছে।
কিন্তু এইভাবে সুখে চলবে না। এইবার শুরু হয়েছে তাদের বাবা, তাদের অভাবের কান্না। তার বাবার হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যায় আর তিনি অনেক অসুস্থ হয়ে পড়েন। তার কিন্তু ওষুধ কেনার টাকাটাও ছিল না তার প্যাকেটে। কিন্তু সব থেকে কষ্টের ব্যাপারটা কী ছিল জানেন? তাদের এই খারাপ সময়ে তাদের বড় ভাই অর্থাৎ তাদের বড় সন্তান তাদের পাশে দাঁড়ায়নি। এই অভাবের কারণে তাদের মা লোকের বাসায় কাজ করা শুরু করে দিয়ে। এই কাজ করে যা টাকা পাতো, যা খাবার পেত, তা দিয়ে তাদের সংসার চালাচ্ছিল। কিন্তু এদিকে ছোটো ছেলেটার ঘুমে ধরছিল না। সে কিন্তু সবসময় দিনরাত চব্বিশ ঘন্টা চিন্তা করতো কী করলে তার বাবা মাকে সে সুখ দিতে পারবে, কি করলে তার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবে। কিন্তু তার কিন্তু গাইস কোনো অপশন খোলা ছিল না। একটি অপশন ছিল, সেটি হচ্ছে ফ্রি ফায়ার খেলা। কী আর করবে, সারা দিন পড়ালেখা করতো এবং সারা রাত ফ্রি ফায়ার খেলতো। তোমরা জানলে অবাক হবে যে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে মরতো চার ঘন্টা ঘুমাতো। সৃষ্টিকর্তা হয়তো তাদের কষ্ট দেখেছিল, তাই তার বেশি দিন কষ্ট করা লাগে না। মাত্র চার মাসের মাথায় তার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। আপনারা তো জানেনই ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হলে কি হয়। আর সে অনেক খুশি, খুশিতে লাফাচ্ছিল। আর তার জীবনের প্রথম পেমেন্টটা ইউটিউব দিয়েছিল বারো হাজার টাকা। সে বারো হাজার টাকা থেকে সে সাত হাজার টাকা তার বাবার ডাক্তারের জন্য খরচ করে দেয়, আর বাকি যে তিন হাজার টাকা ছিল, তিন হাজার মধ্যে দুই হাজার টাকা সে ওষুধ খরচ রেখে দেয় আর এক হাজার টাকা তার পকেটে রেখে দেয়। তারপর থেকে কিন্তু তার বেতনটি বারো হাজার টাকা বারো হাজার টাকা থেকে কমেনি। মাশাআল্লাহ, এখন বাড়তে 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 এখন তার বেতন দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ টাকা। সেটা কিন্তু ছিল তাদের পরিবারের জন্য একটি অনেক সুখের ব্যাপার। একটা সময় ছিল যারা যখন তারা না খেতে পেয়ে মরছিল, মা অন্যের বাসায় কাজ করে করে খাওয়াতো। কিন্তু দেখুন ছোট সন্তানটি কিন্তু এই ফ্রি ফায়ার খেলে লাইফের একটি মর্যাদা দিয়েছে তাদের মা বাবাকে। সো গাইজ, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্প থেকে আমরা শিখতে পারলাম কখনো হার মানা যাবে না। পরিবারের যতই ঝড় তুফান আসুক না কেন, সব সময় আমরা মা বাবার পাশে থেকে কাজ করব, ইনশাল্লাহ একদিন সফল হতে পারবে।
সো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আমি একজন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছি। গাইস, আমার একটি স্বপ্ন, আমি একটি ইউটিউব চ্যানেল খুব বড় করব। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।